সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, বর্তমানে কিন্তু পঞ্চগড় জেলার যে মরিচের আমদানি থাকার কথা সেই মরিচের আমদানি কিন্তু নাই, এবং কি এটার আসল কারণ হচ্ছে পঞ্চগড়ের সিজনের মরিচ কিন্তু প্রায় শেষের দিক, এবং কি এই শেষের দিকে এসেও যা মরিচ আমদানি হচ্ছে, এবং কি বর্তমান কিন্তু মরিচ থাকার কথা না, তাও একটু একটু করে মরিচ এখনও কিন্তু কৃষক ঘরে রয়েছে, সেজন্য কিন্তু এখনও হাটে আমদানি হচ্ছে। তো দর্শক, হাটে আমদানি না হওয়ার কারণে এবং কি আমাদের নিয়মিত হাট না আসার কারণে আপডেট কিন্তু দেওয়া হচ্ছে না, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, এটার আসল কারণ একটাই যে বর্তমান হাটে একদম আমদানি নেই এবং আমাদের এই পঞ্চগড়ের মরিচের চাহিদা একটু যে মোকামগুলো থাকে সে মোকামগুলোতে কিন্তু চাহিদা কমে গেছে, তার জন্য নিয়মিত হাট যাওয়া হয় না। দর্শক, তার ফাঁকে ফুঁকে যা হাট যায় তা নিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো দর্শক, যদি আমাদের এই ভিডিও দেখে আপনার কারো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি কিছুদিনের মধ্যে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব আমাদের পঞ্চগড় জেলার কৃষি পণ্যের তথ্য, সবগুলো আপডেট আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি ঝোলাইহাট থেকে জানা দেওয়ার চেষ্টা করতেছি বর্তমান শুকনো মরিচ শেষ মুহূর্তে কী দাম বা কী বাজার দর চলতেছে। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা, পঞ্চগড়ের জিরা, সবচাইতে যে ঝালমরিচটা আছে এটা হচ্ছে আপনার জিরা মরিচ। তো এটার বাজার বর্তমান চলতেছে ৭,৫০০ থেকে ৮০০, ৯০০ বা ৭,৭৫০, ৮৫০ এরকম যে মনটা আছে, ৪০ কেজি আর যে মন, সেই মনটা কিন্তু চলতেছে ৭,৭০০, ৮৫০ টাকার মধ্যে চলতেছে। এই যে দেখেন কি সুন্দর কালারফুল, ঝনঝন শুকনো, এখনও কিন্তু সুন্দর কালার রয়েছে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। মেসেজ ভাই ভাই ট্রেড আছে, প্রতিনিয়ত তারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের শুকনো মরিচ কিনতে নিয়ে যাইতে পারবেন মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।